অস্ট্রিয়ান প্রজাতির মৌমাছিরা 2 থেকে 2.5 কিলোমিটার অতিক্রম করে সর্ষের জমি সহ বিভিন্ন ফুলের বাগান থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসে এবং মৌচাকে মধু সংগ্রহ করে রাখে অস্ট্রিয়ান প্রজাতির মৌমাছিরা। মৌচাকে মধু জমতে থাকার পর এক সময় সেই মৌচাক থেকে প্যাডেল মেশিন নামের একটি যন্ত্রে ওই মৌচাকগুলি ভরে। সেখানে প্যাডেল ঘোরাতে থাকলে মধু বেরিয়ে আসে। তারপরে সেই মধু খোলা বাজারে বিক্রি করার জন্য প্রস্তুত হয়। মধু প্রতি কিলো খোলা বাজারে 150 টাকা থেকে 250 টাকা পর্যন্ত বিক্রি করে থাকে মধু চাষিরা বলে জানিয়েছেন তারা। এ রাজ্যেই 7 থেকে 8 ধরনের মধু পাওয়া যায়, যার রং ও স্বাদ আলাদা। মধু সাধারণত কালচে লাল রঙেরই হয় বলেই সকলের ধারণা। তবে যে এলাকায় যেমন ফুল সেখান থেকে তেমন মধু সংগ্রহ করবে মৌমাছি। সেই মধুর রং ও স্বাদ হবে সম্পূর্ণ আলাদা। মৌ পালন করে এই মধু সংগ্রহ করতে হয়। একটি বাগানে সারি সারি বাক্স, আর তাতে বেশ কয়েকটি ফ্রেমে লাখ লাখ মৌমাছি। আছে একটি দরজাও, যেখানে থেকে সূর্য উঠলেই শ্রমিক মৌমাছি বেরিয়ে পড়ে ফুলের থেকে মধু সংগ্রহ করতে।